হরি বাসর, এই হরি বাসর মানে হচ্ছে হরির বার। লক্ষ্য করবেন, আপনাদের গ্রামে যদি কোনো স্থানে কীর্তন হয়, তো সেই স্থান যদি সুন্দর করে একটা মন্দির তৈরি করে কীর্তনের আসর মতন করে দেওয়া হয়, তো সেই স্থানটার নাম হয়ে যায় হরি বাসর। সেখানে যদি কীর্তন নাও হয়, তবু সেই জায়গাটার নাম কি? হরিবাসর। কিন্তু হরিবাসর মানে জানেন মায়েরা? হরির বার। যেখানেই যে বাড়ি হরির নাম হয়, ভগবানের নাম হয়, সেই স্থানটাই হরিবাসর তুল্য হয়ে যায়। বাসর শব্দের অর্থ হচ্ছে বার। ওই জন্য আপনারা হরিবাসর প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন এবং বসে শ্রবণ করছেন। আর আপনি যদি এখন মন দিয়ে না শুনেন, তবে আপনি কিন্তু এই স্থানের অমর্যাদা করছেন। আপনি কিন্তু এই স্থানটার মর্যাদা করছেন না যদি না শুনেন মন দিয়ে। অতএব আপনাকে এই কথা কিন্তু ধ্যান রাখতে হবে।
উলুধ্বনি দিবেন সবাই, উলুধ্বনি দিবেন সবাই।
তো আপনারা এই হরিবাসর প্রাঙ্গণে বসে ভগবানের কথা শ্রবণ করছেন, প্রত্যেক দিন এসে উপস্থিত হচ্ছেন ভগবানের জন্য। আপনারা কি করছেন? দুই বাহুকে তুলছেন। প্রেম সে বলিয়ে রাধে রাধে।
রাধে।
দেখবেন, আমরা ভগবানের নাম করতে গেলে দুই বাহুটা কিন্তু তুলে দিই উপরের দিকে। লক্ষ্য করবেন, যাদের বাড়িতে গৌর ভক্ত বৃন্দগণের ছবি বা বিগ্রহ আছে, কি কি? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, তারা কখনো হাতটা কিন্তু নামিয়ে থাকে না। কেমন করে থাকে মায়েরা? হাতকে কিন্তু উঠিয়ে থাকে। কেন? লক্ষ্য করবেন, আপনার ছোট সন্তান আছে, আপনার স্বামী বা আপনাদের স্বামী কোথাও কাজের দরুন বাইরে গেছে, যখন কাজ করে সেই স্বামী বাড়ি ফেরে তখন দেখবেন আপনার সন্তানরা দৌড়ে যায় আর দুই বাহুকে এরকম করে উঠিয়ে দেয়। কেন? বাবার কোলের ওপরে চাপবে বলে। জানে যে তার বাবা কিছু না কিছু আমার জন্য অবশ্যই নিয়ে এসেছে। আমরাও সেই আশা করে আমাদের জীবনকে, আমাদের এই শরীরকে, আমাদের এই মনকে গোবিন্দের চরণে স্থান দেওয়ার জন্য দুই বাহু তুলে থাকি। প্রেম সে বলিয়ে শ্রী কৃষ্ণ ভগবান কি, প্রেম সে বলিয়ে বাঁকে বিহারি লাল কি প্রেম সে বলিয়ে রাধে রাধে।
জয়,
বর্তমানে অনেক ভাগবত পাঠক এবং কীর্তনিয়াগণ বলে থাকছেন একটা কথা, খুব মন দিয়ে শুনবেন, যে আমাদের সাধারণ ভক্তদের রাধে রাধে বলার অধিকার নাই। রাধে রাধে একমাত্র শ্রীকৃষ্ণ ভগবানই বলতে পারেন। সেই জন্য আমাদেরকে রাধে বলার আগে শ্রী কথাটা ব্যবহার করতে হবে। কথাটা খুব মন দিয়ে বুঝবেন, সংস্কৃত ব্যাকরণের ব্যাপার আছে, একটু মন দিয়ে বুঝবেন। আমরা কিন্তু রাধা বলছি না, আমরা কিন্তু রাধে বলছি, একা কিন্তু যুক্ত করছি। তার নাম কিন্তু রাধা রানী, কিন্তু আমরা বলার সময় কি বলছি? রাধে রাধে। তো রাধে কেন বলছি? আমাদের সংস্কৃতের ব্যাকরণে শব্দ রূপ আছে, সেই শব্দ রূপের মধ্যে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, সপ্তমী অবধি বিভক্তি আছে। এক বচন, দ্বিবচন, বহু বচন আছে। কিন্তু ওই সপ্তমীর নিচেই থাকে সম্বোধন।
তো রাধা যে শব্দরূপ, তার সম্বোধনে আছে হে রাধে। যেমন করে গঙ্গা দেবীকে গঙ্গে বলা হয়, কি বলা হয়? গঙ্গে, হে গঙ্গে। ওই জন্য আমরা শ্রী গঙ্গা স্তোত্রমে আমরা কি বলি? দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি বিহারী বিমলে মম মতিরস্তং তব পদ কমলে। মানে এখানে কিন্তু গঙ্গে বলছি, কথাতে ধ্যান দিবেন। যদি না শ্রবণ করেন মন দিয়ে, এই কথাগুলো কিন্তু বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে খুব সহজ সরল ভাষাতে বলার চেষ্টা করছি, আপনারা খুব মন দিয়ে শোনার চেষ্টা করবেন। তো রাধে শব্দটা সম্বোধন করে বলা হচ্ছে, সম্মান করেই বলা হচ্ছে রাধে। ওই জন্য আপনি শ্রী রাধেও বলতে পারেন, আর রাধে রাধে বললেও কিন্তু কোনো অপমান করা কিন্তু হচ্ছে না। দুই বাহু তুলে প্রেম সে বলিয়ে রাধে রাধে।